Hey hi guys, welcome back to my YouTube channel Aparajita Dey Bengali Vlogs. আমি অপরাজিতা আজকে চলে এসেছি আবার একটা নতুন ভ্লগিং নিয়ে। হ্যাঁ, বলছি কিসের ভ্লগিং। ভ্লগিংটা হচ্ছে রথযাত্রার ভ্লগিং। উড়িষ্যা বা পুরীর রথযাত্রা উৎসবের পর যদি সবচেয়ে বড় করে রথযাত্রা কোথাও পালন হয় সেটা হচ্ছে আমাদের মেদিনীপুরে। তো সেই জন্য আমি চলে এসেছি আজকে তোমাদের সঙ্গে মেদিনীপুরের রথযাত্রা ভ্লগিং শেয়ার করতে। তো আমার সাথে আছে আমার দুই বোন, আমার ভাই, মামা, এই যে পেছন দিকে মামা, দিদুন, এবং তার সাথে আছে মা। মা তো থাকেই, তোমরা সবাই সেটা জানো। মা আমার সঙ্গে সবসময় থাকে, আমি যেখানেই যাই না কেন মা সঙ্গেই যায় সবসময়। তো মা, তো যাই হোক, আমরা একটা দোকানের সামনেটায় দাঁড়িয়েছিলাম। তো এনিওয়ে, পরিচয় তো করাতেই হবে, এটা আমার দিদুন হয়, হ্যাঁ আমার মায়ের মা। আর পেছনে দেখো আমার মা হাত নাড়ছে, ওকে তো মোটামুটি সবাই চিনে গেছে আমার সঙ্গে থেকে থেকে। যাই হোক, এটা মা, পেছনে বড় মামি, আর দুপাশে দুটো বোন ছিল, আর গাড়িতে বসেছিল আমার ছোট ভাইটা। আর পুচকুটা, মানে যে পুচকুটাকে নিয়ে আমি সবসময় ভিডিও দিই, তোমরা যাকে দেখেছো, সেই পুচকুটা এখানে এখন আপাতত নেই, কারণ সে আমার বাবার সাথে চলে গেছে আইসক্রিম খেতে। যাই হোক, সেই জন্য বাপিকে দেখাতে পারলাম না। দাদুরা কোথায় একটা দাঁড়িয়ে গল্প করছে, দাদুদেরকেও দেখতে পাচ্ছি না। যাই হোক, রাস্তায় প্রচণ্ড ভিড় আর প্রচণ্ড জ্যাম, যার কারণে কোনো রকমভাবে আমরা একটা জায়গায় এসে দাঁড়িয়েছি। আর জায়গাটা কোথায় সেটা তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। জায়গাটা হচ্ছে ম্যাক্সের সামনে। হ্যাঁ, তো মেদিনীপুর যে ম্যাক্স হয়েছে এলআইসি মোড়ে, তো সেই ম্যাক্সের সামনে অ্যাকচুয়ালি আমরা দাঁড়িয়েছিলাম। তো যেহেতু প্রচুর ভিড় সেহেতু এই জায়গাটা দাঁড়িয়েছিলাম। তো চলো আস্তে আস্তে এগিয়ে যাই, তোমাদেরকে ব্লগিংটা দেখাতে শুরু করি। সো এটা ছিল ফার্স্ট গাড়ি, যেখানে সুন্দর সুন্দর করে হাতে বানানো কিছু কারুকার্য দেখা যাচ্ছিল। আর তারপরেই দেখো রাস্তায় লাইভ আর্ট চলছিল, যেটা মানে রথ আসার আগে উনি আলপনা দিচ্ছিলেন। মানে সত্যি আমিও ড্রয়িং করি, তবে এই যে এত সুন্দর করে সঙ্গে সঙ্গে কাজের মানে এত ভিড়, এত লোকজনের মাঝখানে হঠাৎ করে আলপনাটা এঁকে ফেলা, ইনফ্যাক্ট ডিজাইন মনে করে সঙ্গে সঙ্গে কাজটা করা, এটা সত্যিই টাফ। যেহেতু আমরা নিজেরা শিল্পী, সেহেতু আমরা এটা বুঝতে পারি যে এটা কতটা কষ্টের। আর তার থেকে বেশি কষ্টের যে উনি আঁকছেন আর ওনার সামনে দিয়ে লোক গাড়ি নিয়ে বেরিয়ে যাচ্ছে, কেউ পায়ে হেঁটে বেরোচ্ছে, আর ওনার আঁকাটার ওপর দিয়েই যাচ্ছে, যেটা ওনার কাছেও সত্যি কথা বলতে খুব কষ্টের। কিন্তু মানুষটা কিন্তু খুব ভালো এঁকেছে। তো যাই হোক, তো চলো আস্তে আস্তে শুরু করলাম। এইদিকে মামা, এই যে দাদু, দুটো দাদু, মামা দাদুদের ছবি তুলছিল, আর মারা পেছনে দাঁড়িয়েছিল, এই যে দুই দাদু। যাই হোক, রাস্তায় যেহেতু প্রচণ্ড জ্যাম, সেহেতু আমাকে খুব হালকাভাবে মানে খুব সাবধানে ব্লগিং করতে হচ্ছে।
দেখি শোনা, একবার বাই বাই করে দাও, bye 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 bye. আর একটা হামি দাও, একটা হামি দাও। Thank you sir, thank you. সবাইকে thank you দাও, thank you দাও, একটা thank you, একটা thank you মা।
যাই হোক, চলো আস্তে আস্তে মূল অনুষ্ঠানের দিকে এগিয়ে যাই। এটা ছিল প্রথম গাড়ি, যেটা রথযাত্রার জন্য মানে বলে না প্রচার, তো সেই প্রচার করছিল এই যে রথযাত্রা উৎসব 2024। যাই হোক, অ্যাকচুয়ালি মেদিনীপুরে না চার চারটে ঐতিহ্যবাহী রথযাত্রা হয়। একটা হচ্ছে ইস্কন মন্দিরের রথযাত্রা, আর একটা হচ্ছে এই রথযাত্রাটা যেটা সবচেয়ে অন্যতম, অর্থাৎ ওই মানে জগন্নাথ মন্দিরের রথযাত্রা, যেটা অ্যাকচুয়ালি যেটা আমাদের মেদিনীপুর জগন্নাথ মন্দির, সেই মন্দিরের রথযাত্রা উৎসব। এছাড়া আছে মল্লিকবাড়ির রথযাত্রা এবং আরও একটি রথযাত্রা। তো চার চারটে রথযাত্রা মানে ভীষণভাবে হয়। তো যাই হোক, আমি তোমাদেরকে আপাতত যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে মেদিনীপুর জগন্নাথ মন্দিরের রথযাত্রা। আর এটাই আমাদের অন্যতম রথযাত্রা, সবচেয়ে পুরনো সবচেয়ে ঐতিহ্যবাহী রথযাত্রা এটাই। এটা ছিল একটা ব্যান্ডের অনুষ্ঠান এবং এটা মেদিনীপুরেরই ব্যান্ড। তো যাই হোক, তারপরে যেটা আসছে সেটা আরও সুন্দর, আরও মানে ঐতিহ্যপূর্ণ একটা বিষয়, যেটা আমাদের বাংলা কালচারের একটা বিশাল বড় ঐতিহ্য, সেটা হচ্ছে ছৌ নৃত্য, পুরুলিয়ার ছৌ নৃত্য। হ্যাঁ, আমরা পুরুলিয়ার ছৌ নৃত্য সম্পর্কে সবাই জানি, সবাই অবগত, আমরা জানি এটা কতটা আমাদের ঐতিহ্যকে বহন করে নিয়ে চলে, আমাদের ইতিহাসকে বহন করে নিয়ে চলে। তো সেই পুরুলিয়ার ছৌ নৃত্য ছিল এটা। আর তারপর আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি চলো আরও একটা ব্যান্ডের অনুষ্ঠানের দিকে। তো এটাও মনে হয় মেদিনীপুরেরই ব্যান্ড। যাই হোক, মেদিনীপুরের ব্যান্ডগুলো এত সুন্দর বাজাচ্ছিল যেগুলো শুনতে সত্যিই ভালো লাগছিলো। তো সেই জন্য আমি যথাসম্ভব চেষ্টা করেছি যে সাউন্ডগুলো যাতে ক্লিয়ার আসে সেটা চেষ্টা করার। কিন্তু এত লোকজন যে প্রচণ্ড ভিড়ের মধ্যে যেহেতু অনুষ্ঠানটা হচ্ছে আর রাস্তায় যেহেতু, সেহেতু এই আওয়াজগুলো প্রচণ্ড কেটে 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 গেছে। তবে আশা করি তোমরা বুঝতে পারবে। আমি চেষ্টা করেছি পুরোটা ভালো করে কভার করার, কারণ ওরা সত্যি খুব ভালো বাজাচ্ছিল। আর কি বলতো, অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে আমরা যে জায়গাটায় দাঁড়িয়েছিলাম এটা একদম হাইওয়ে, মানে মেদিনীপুরে এমনিতেই ধরো সব রাস্তাই হাইওয়ে, কিন্তু আমরা যেখানটায় দাঁড়িয়েছিলাম সেটা হচ্ছে এরকম জায়গা যেখানে ধরো রথের মানে আরতি হয়, মূল আরতি যেখানে হয় প্রথম দিন রথের, তার থেকে ওই 2-1 কিলোমিটারের ভেতরে, ঠিক আছে। তো আরতির পরেই এই অনুষ্ঠানটা চলছিল যেটা আমরা দেখেছি। তো প্রায় এখনো হাফ রাস্তা বাকি রথের পরিক্রমা। তো সেই জন্য না এই জায়গাগুলো প্রচণ্ড ভিড় হয়। আর এইটা আমি যখন ব্লগটা বানাচ্ছি নাও দেন এখনই অলরেডি বাজে রাত 11টা, মানে প্রচণ্ড ভিড় হয়। আর এই সময়টা মানে এত রাস্তা জ্যাম থাকে, অলরেডি তোমরা দেখতে পাচ্ছ পরপর পর পরপর পর এক একটা ভেসেল আসছে। আর এইখানে এই সিংতাসা বলে যে পার্টিটা ছিল সত্যি মারাত্মক বাজাচ্ছিল, আমারও দারুণ লাগছিল বোলগুলো। আর প্রচুর লোকজনের ভিড় ছিল, তোমরা শুধু একবার দেখো, আমি দেখানোর চেষ্টা করছি। মানে এতটাই খারাপ অবস্থা যে মানে মেদিনীপুর পুজো পরিক্রমা তো লাইভ করেই ছাড়ো, এছাড়াও যে জগন্নাথ মন্দিরের পক্ষ থেকে যে লাইভ হবে বা জগন্নাথ মন্দিরের পক্ষ থেকে যে ভিডিও কল হবে সেটার জন্য মাথার উপরে ড্রোন ঘোরাতে হয়েছে আমাদের। তো যাই হোক, তো চলো নেক্সট এগিয়ে যাচ্ছি, আস্তে আস্তে রথের দিকে যাব। রথ আসতে এখন একটু দেরি আছে। প্রথম রথ হচ্ছে আমাদের বলরাম দেবের রথ, তারপরের রথ হচ্ছে আমাদের সুভদ্রা দেবীর রথ, আর লাস্ট হচ্ছে আমাদের জগন্নাথ দেবের রথ। তো যেটা যেতে এখনো বহু সময় বাকি। তা আস্তে আস্তে চলো, তোমরাও সঙ্গে থাকো আর আমিও সঙ্গে আছি, তোমরাও দেখতে থাকো আমিও দেখে থাকি।
যাই হোক, আস্তে আস্তে দেখো আমরা একদম রথের সামনাসামনি চলে এসেছি। আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। এটা এই দেখো, এটা হচ্ছে আমাদের বলভদ্রদেবের রথ, যেটা প্রথমেই এগিয়ে আসছে আস্তে আস্তে। প্রচণ্ড ভিড়, যার কারণে সম্ভব হচ্ছে না হয়তো পুরোটা দেখানোর। আমি দূর থেকেই ওই জন্য দেখানোর চেষ্টা করলাম, কারণ একদম সামনে থেকে ফোন ধরে রাখার মতো সম্ভবতা নেই। যাই হোক, এটা দারুণ ছিল। অ্যাকচুয়ালি এই শিকারিগুলোকে সাজানো হয়েছিল, আর আমাদের পুচকুকে সেখানে নিয়ে যে ভয় দেখানো হচ্ছিল, কারণ ও খাওয়া দাওয়া নিয়ে প্রচণ্ড দুষ্টুমি করে, কিচ্ছু খেতে চায় না, শুধু বাইরের খাবার খাবে। তো এই জন্য ওকে না বুকে দিয়ে ভয় দেখানো হচ্ছিল, খুব ভয় পেয়েছে বেচারা। যাই হোক, চলো আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি নেক্সট ব্যান্ডের দিকে। তো এই ব্যান্ডেও খুব সুন্দরভাবে বাজাচ্ছিল। ও, এটাও মেদিনীপুর ব্যান্ড, কন্ট্যাক্ট নাম্বারও দেওয়া আছে, তোমাদেরও কারোর প্রয়োজন বললে তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারো। যাই হোক, এনিথিং। এই দেখো পুচকুটা এত ভয় পেয়েছে বেচারা, আমার মায়ের কোল থেকে আর নড়ছে না, ভয়ে বেচারার মুখটাই ছোট হয়ে গেছে। আমাকে লজেন্স দিয়েছে, আমাকে লজেন্স দিয়েছে। যাই হোক, ব্যান্ডগুলো বাজছে দেখো। এই গরমে অলরেডি আমার অবস্থা কাহিল, দেখতে পাচ্ছ আমাকে? এই দেখো আমি, উফ বাবা কি গরম। তো এরপর যে অনুষ্ঠানটা ছিল সেটা একটি নাচের অনুষ্ঠান। হ্যাঁ, ওরা রাস্তায় এইভাবেই ডান্ডিয়া নাচ করছিল, আর এটাই ছিল অনুষ্ঠানটা। আর গাড়িতে ছোট ছোট কিছু বাচ্চারা তাদের নাচের অনুষ্ঠান দেখাচ্ছিল কৃষ্ণ রাধাকে নিয়ে। তো যাই হোক, এই ছিল নাচের অনুষ্ঠানটা, যেটা খুবই সুন্দর ছিল আর একদম অন্যরকম ছিল। প্রতি বছর এটা না ট্রাকের ওপরেই হয়, এবছরই দেখলাম ওরা রাস্তায় নেমে নাচগুলো করছিল। এটা সত্যি খুব কষ্টকর, কারণ আমি নিজে নাচ করি তো, তাই বুঝতে পারি খালি পায়ে যখন রাস্তার উপরে ওভাবে নাচ করতে হয় না, সত্যি খুব কষ্ট হয়। তো যাই হোক, একটার পর একটা ব্যান্ড তো এসেই যাচ্ছে, আর আমার দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমাদের জন্য ভিডিও কভার করতে করতে হাতটাই ব্যথা হয়ে গেল। উরি বাবা, কি ব্যথা করছে হাতটা। যাই হোক, চলো নেক্সট ব্যান্ডের দিকে এগিয়ে যাই। ব্যান্ডগুলো কিন্তু অসাধারণ বাজাচ্ছে, বেশ একটা অন্যরকম ভাইবস আছে, মোটিভেশনাল ভাইবস। এনিথিং। নেক্সট আমাদের যে রথটা আসবে সেটা হচ্ছে সুভদ্রা দেবীর রথ, আর সেটা কিন্তু গার্লস রথ। I mean দেখো পুরোটাই মেয়েরা টানবে, মানে মেয়েরাই সবটা করবে। তো এটা ছিল এই রথের যে মানে বলে না যে প্রত্যেকটা রথের একটা থিম থাকে, তো আমাদের সুভদ্রা দেবীর রথের থিম হচ্ছে মেয়েরাই এটাকে টেনে নিয়ে যাবে। সো গাইজ তোমরা দেখো, এই হচ্ছে আমাদের সুভদ্রা দেবীর রথ আসছে। আর দেখো পুরোটা মেয়ে পুলিশে ভর্তি, আর মেয়ে পুলিশরা পুরোটা গার্ড করে নিয়ে যাচ্ছে মেয়েগুলোকে, আর পুরোটাই মেয়ে। মেয়েরাই এই রথটা সাধারণত টেনে নিয়ে যায়। অনেকটা কষ্ট হয়তো হয়, কিন্তু প্রচুর মেয়ে আছে মেদিনীপুরে যারা এই রথের দিন কষ্ট করে এই রথটাকে টেনে নিয়ে যায়। তো এই হচ্ছে সুভদ্রা দেবীর রথ। এই রথের সামনাসামনি যাওয়া এটা কোনো বড় ব্যাপার নয়, অন্যান্য রথের মতো অতটা ভিড় থাকে না, অতটা ঠেলাঠেলি হয় না, অতটা কষ্ট হয় না। তো এই ছিল রথটা। আর রথের সামনে থেকে ভিউটা আমি তোমাদেরকে একবারের জন্য দেখিয়ে দিচ্ছি, যদিও প্রচন্ড ভিড়। আর এই পুচকুটা রথের সামনে দিয়ে যাচ্ছিল, বাই বাই করে দিল।
ও মা কি কিউট। এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে একটা হাতের কারুকার্য। শিল্পী উত্তরণ বোস, ওনার করা কারুকার্য, এটা পুরোটাই হাতে বানানো। যাই হোক, চলো নেক্সট ব্যান্ডের দিকে এগিয়ে যাই। ব্যান্ডটা যত সুন্দর না বাজাচ্ছিল, ব্যান্ডের নামটা আরো বেশি সুন্দর ছিল। ব্যান্ডের নাম দেখো ফিনিক্স। আর এই ফিনিক্স নামটা না আমার খুব পছন্দের। ফিনিক্স কথার অর্থ হচ্ছে যেটা শেষ থেকে শুরু হয়। তো এই শব্দটা না আমার খুব পছন্দের একটা শব্দ। ওয়াও, আওয়াজটা দারুণ লাগছে। আর তার সাথে সাথে ছেলেরা নাচছে, প্রচুর ছেলেরা নাচছে, প্রচুর নাচছে। যাই হোক, এখানে প্রচুর কারণ তারা খুব দেখতে ভিড়টাই বেশিরভাগ ভিড়টা চলে গেছে সুইং প্যাসের জায়গায়। সুইং প্যাসের ওইখানের মিউজিকটা এত ভালো লাগছে যার কারণে ভিড়টা কম ছিল। নেক্সট ব্যান্ড, আমি তো দাঁড়িয়ে দাঁড়িয়ে বোর হয়ে গেলাম, রথটা কখন আসবে, আমার হাত ব্যথা করছে। ওয়াও, কি সুন্দর লাগছে। এটাই বলে জগন্নাথ দেবের রথ বলে কথা। রাজার আরোহণ হচ্ছে কিনা, একটু তো অন্যরকম হতেই হবে, তাই না? রাজার রথ আরোহণ হচ্ছে বলে কথা, একটু তো অন্যরকম হতেই হবে। ওই দেখো জগন্নাথ দেবের রথ, দূর থেকে দেখা যাচ্ছিল। যাই হোক, তোমাদেরকে দেখাবো, কাছ থেকেই পুরোটা দেখাবো। আসলে কি বলতো, ভিড়টা এত বেশি যে আমার পক্ষে পুরোটা হয়তো কভার করাটা সম্ভব হচ্ছে না, মানে কেটে যাচ্ছে। কি বলতো, আমি স্ট্যান্ডের সাথে ভিডিও করছি এটা সত্যি, কিন্তু তবুও প্রবলেম হচ্ছে, মানে হাতে ধরে রাখতে প্রবলেম হচ্ছে। লোক চারিদিক দিয়ে আমাকে ঠেলে দিয়ে চলে যাচ্ছে, তুমি ভিডিও কি বানাবো? এনিওয়ে, এই ছিল জগন্নাথ দেবের রথ, যেটা লাস্ট রথ এবং সমস্ত যাত্রার শেষ যেটা, সেই হচ্ছে এই রথ। তো চলো গাইজ, আপাতত আজকের মতো ভিডিও তো এতটাই। আর অলরেডি দেখতে পাচ্ছ কি পরিমাণ ভিড় হয়ে গেছে। এই রাস্তাটা পের করে এখন আমাকে বাড়ি যেতে হবে, সেটা খুব দুষ্কর একটা ব্যাপার। এই রাস্তাটা পার হতেই মিনিমাম এখন আধা ঘন্টা সময় লাগবে, আমি শিওর সেটা। আধা ঘন্টা তো ছাড়ো, 40 মিনিট লেগে যাবে। তো খুব তাড়াতাড়ি তোমার সঙ্গে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টাটা।